বন্ধুরা এখন বাজে ভোর চারটে, একটু ক্যামেরা করে নিলাম বন্ধুরা, এত রাত্রে ট্রেনে আছি। তো বন্ধুরা ফাইনালি এখন ছয়টা চল্লিশ মানে সাতটার মতো বাজে, ট্রেন মাত্র এখানে দাঁড়ালো, মানে শিয়ালদা রেল স্টেশন। তো এ প্রথম শিয়ালদা স্টেশনে আসা, তাই একটু দেখো ক্যামেরা করে নিচ্ছি। এত সকাল সকাল তবু দেখো স্টেশনে লোকে লোক। তো আমি তো এর আগে আসিনি, এই প্রথম আসা, তো দেখে তো মানে বুঝতেই পারছি না কোন দিকে যাব, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু আমি ক্যামেরা করে নেই। তারপর শিয়ালদা স্টেশনে তো নামা হলো, ওখান থেকে আবার আরেকটা ট্রেন ধরতে হবে। তো ট্রেন ধরে চলেও এসেছি আমরা গুরুদেবের বাড়িতে। তো এসেই দেখো বন্ধুরা আমি কি করছি, চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি। বন্ধুরা এটা আমি করছি, তো আমি একটু ক্যামেরা করে নিলাম। এদিকে মিষ্টান্ন এটা গুরুমাই রান্না করছে। আর দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। খাওয়া দাওয়ার পর ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা।
হ্যাঁ, ভালো আছো? কি করছো? হরিবল হরিবল। তা হ্যাঁ, আমি ঘরে।
আর দেখো বন্ধুরা এই বাড়িটাতে চলে এলাম আবারও, মানে গুরুদেবের বাড়ি থেকে আবার এই বাড়িতে আসলাম। দেখো বন্ধুরা এখানকার বাড়িগুলো না আমার বেশ ভালো লাগে, খোলামেলা রান্নাঘর। দেখো ওরা এই খোলামেলা রান্নাঘরে রান্না করে। আর বাড়ির মানে মানে উঠোনের মাঝে ওদের একটি না পুকুর থাকবেই। তো ওই যে আমাদের ব্যাগপত্র রাখা হয়েছে এখানে। চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক, তোমাদেরকেও একটু শেয়ার করি বন্ধুরা। তো চলো আগে এ পাশে ঠাকুর ঘর দেখতে পেলাম, তাই আগে ঠাকুর ঘরেই ঢুক, ঠাকুর ঘরটাই তোমাদের সাথে আগে শেয়ার করি। দেখো বেশ সুন্দর করে সাজিয়েছে, পুজো হয়ে গিয়েছে। তো আর এখন বাজে বলো তো বন্ধুরা কয়টা? এখন বাজে দুপুর দুইটার মতো। তো মাত্রই আমরা এলাম। আর দেখো রঙিন মাছ সূর্য সোনা এসে মাছের কাছেই দাঁড়িয়ে আছে, ওর ভালো লাগছে বেশ। তো দেখো আবার হাইও করছি, একটু ক্যামেরা করছি বলে। দেখো আবারও তোমাদেরকে এটা দেখালাম, কারণ হাঁসগুলো জলে খেলা করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। দেখো মানে আমার বেশ ভালো লেগেছে, তাই বারবার ক্যামেরা করছি। দেখো ঘুরে ঘুরে ওই যে এই বাড়ি বৌমা, পূজা নাম, আর ওই যে সূর্য সোনা উপাস। সূর্য সোনার তো বেশ ভালো লেগে গেছে, খেলার সাথে পেয়ে গেছে না, দেখো যেতেই চাচ্ছে না আর।